মেয়েদের সব চাহিদা কি আর পূর্ণ হয়? তবু হিন্দু মেয়েরা ঈশ্বরের কাছে স্বামী চাইলেই সবসময় শিব ঠাকুরের মতোই চান। বাংলার গ্রাম শহরে অবিবাহিত হিন্দু মেয়েদের তাই বেশি বেশি করে শিব ঠাকুরের ভক্ত হতে দেখা যায়। একটাই প্রার্থনা, হে মহাদেব, যেন তোমার মতোই স্বামী পাই। সব মেয়েরই স্বপ্নে থাকে আদর্শ স্বামী। শুধু মেয়েরাই নয়, তাদের অভিভাবকরাও চায় যেন মনের মতো জামাই পায় মেয়ে। মনের মতো মানেটা ঠিক কী? কী কী গুণ থাকতে হবে সেই হবু জামাইয়ের? মায়েদের কাছে প্রশ্ন করা হলে তারা বলেন যে সে যেন মেয়েকে ভালোবাসে, মেয়ের খেয়াল রাখে, মেয়ের যত্ন নেয়, সম্মান করে, তার অনুভূতিকে যথাযথ মূল্য দেয়। আর যে চাহিদার কথা কোনো মা মুখ ফুটে বলবে না, সেটা হলো শিবের মতো জামাই যেন মেয়ের কথা শুনে চলে। এই শিবের মতো স্বামী ঠিক কেমন জেনে নিন। ১. মহাদেব শিব শান্ত স্বভাবের, আবার তিনি রেগে গেলে প্রলয় ঘটাতে পারেন। মেয়েরাও এমন বরই পছন্দ করেন, শান্ত হবে, আবার সঠিক জায়গায় প্রতিবাদ করবে। ২. শিব শান্ত হলেও সাহসী, আর তাই সাহসী পুরুষের প্রতীক হলেন শিব। মনে রাখবেন, ভীতু ছেলেদের একেবারেই পছন্দ করে না মেয়েরা। ৩. স্ত্রীর প্রতি ভালোবাসা কাকে বলে তা দেখিয়েছেন মহাদেব। পুরাণের বিভিন্ন কাহিনীতেই তার পরিচয় পাওয়া যায়। এটা যে সব মেয়েরই স্বপ্ন, স্বামীর ভালোবাসা।